আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সত্যি করে বলবেন, গ্রামে কতদিন যাননি? গ্রামের একটি মেঠো পথে আপনারা দেখতে পাচ্ছেন যে মহিষ ঘাস খাচ্ছে। এখানে একজন মানুষও নেই যেই মুহূর্তে আমি এই মেঠো পথ ধরে হাঁটছি। তো আশেপাশে প্রচুর মহিষ এবং মহিষের বাচ্চা রয়েছে, তারা নিজেরাই একাকী চড়ে বেড়াচ্ছে। সকালবেলা রাখাল ছেড়ে দিয়ে গেছে মহিষগুলো, সারাদিন এখানে চড়বে আর ঘাস খাবে। হয়তো সন্ধ্যা হলে রাখাল এসে এগুলোকে বাড়ি নিয়ে যাবে। তো গ্রামের কথা বলছিলাম, এই গ্রামের এরকম ধুধু যে মাঠগুলো আছে এগুলোকে আমরা বলি চক গ্রামের ভাষায়। তো এই চকের যে আইল রয়েছে, ডানে ক্ষেত বামে ক্ষেত, তো এখানে পানি, যেহেতু বর্ষা, তো আরও বর্ষা যত বাড়বে এই পানিগুলো বাড়বে, শুধু আইলগুলো বেয়ে থাকবে। তো এই হচ্ছে গ্রামের সৌন্দর্য। আমি যে মুহূর্তে হাঁটছিলাম কেউ ছিল না, আশেপাশে ডানে বাঁয়ে একেবারে খালি, জনশূন্য।